আমাকে দেখে আমার কাছে আসলো, মানে আমাকে দুইটা চড় মারলো।
এই ছোট লোকের বাচ্চা, তোকে না বলেছি আমার রুমে আসতে না, তাহলে আবার আসলি কেন?
আসলে ম্যাডাম, আমি আপনাকে দেখতে আসছিলাম।
ওই, তোর কি সমস্যা বল তো?
আমার আবার কি সমস্যা হবে? আর তুই কখন আসলি?
শুভর সাথে। আর তুই শুভকে মারলি কেন?
এই ছোট লোকের বাচ্চাটাকে কতবার বলেছি আমার রুমে না আসতে, তাও চলে এসেছে। যদি কিছু চুরি করে নিয়ে যায়?
<laughs> চুরি করে নিয়ে যাবে?
তুমি হাসছো কেন?
শুভ তোর ঘর থেকে চুরি করবে তাই শুনে হাসি পেল আর কি।
পরিস্থিতি বেগতিক দেখে আমি বলে উঠলাম, লিজা ম্যাডাম আচ্ছা আমি নিচে যাচ্ছি, আর রিয়া ম্যাডাম আপনার সাথে আমার একটু কথা আছে, যদি নিচে আসতেন।
আচ্ছা যা, তোকে আমি কেন মেরেছি তা তুই কখনো বুঝবি না, বুঝবি না যে আমি কতটা। থাক, কিছু কথা না জানাই ভালো।
আচ্ছা চল।
বাইরে এসে রিয়াকে দিলাম এক ধমক, তোরে বকনা তো কি করব, আর একটু হলেই তো সব বলে দিতি।
বলা তো দরকার, তুই কে ওকে সেটা বলা দরকার। আমি আর তোর অপমান সহ্য করতে পারছি না।
সেটা না হয় আমি বুঝতে পেরেছি, কিন্তু আরেকটু হলেই তো। আমাকে থামিয়ে দিয়ে রিয়া বলে ওঠে,
আচ্ছা এসব বাদ দে, তুই লিজাকে সব বলে দেস না কেন?
আমি চাই লিজা যাতে আমাকে ভালোবাসে, আমার টাকা পয়সাকে নয়।
আচ্ছা।
My cute শালি।
তুই আর কি বানাবি আমাকে বল তো?
তোকে আবার কি বানালাম?
এই একবার বোন, একবার মামা, একবার শালি।
তো তুই কোনটা হতে চাস?
আমি চাই তোর বউ হতে।
কই
কই কই কি?
তুই একটু আগে কি বললি?
বললাম তোর বোন হব আমি।
ও আচ্ছা।
কি আচ্ছা?
বোন হবি ভালো কথা, কিন্তু আমি তোকে আমার সম্পত্তির ভাগ দিব না। এইটা শুনে রিয়া আমাকে মায়ের দিতে লাগলো আর বলল,
তোর সম্পত্তির ভাগ কে চাইছে বল? আমি তোকে আমার সম্পত্তির ভাগ দিমুনে, যা। আমি তোর মতো এত খারাপ না, বুঝলি?
আইসে রে আমার ভালো মানুষটা রে।
হুম।
তখন লিজা নিচ থেকে নামছে আর বলছে,
রিয়া আপু চলো না আমাদের কলেজে চলো। এইখানে থেকে কি করবে? প্লিজ চলো না আপু, না করো না।
আচ্ছা রিয়া ম্যাডাম আপনি চলেন, আমি না হয় আপনাকে নিয়ে ঘুরতে যাব।
আচ্ছা আমি 2 মিনিটে আসছি।
আমি গাড়িতে গিয়ে বসে আছি। কিছুক্ষণ পর রিয়া আর লিজা আসলো। রিয়া আগে আগে আসলো আর লিজা রিয়ার পিছু পিছু। আর আমি লিজাকে দেখে তো পুরোই অবাক, কারণ তাকে দেখতে জাস্ট ওয়াও লাগছে। আমি এক দৃষ্টিতে তাকে দেখছি। তখনই রিয়া আমাদের কাছে এসে বলল,
ভাই, আমার ভাবির দিকে আর তাকিয়ে না থেকে, নজর লেগে যাবে তো।
কই না তো, কি দেখালাম?
ভাই, আর তোতলাতে হবে না, আমি বুঝি, সব বুঝি।
কি এখন কি তুই আমার সাথে ঝগড়া করবি?
না ভাই, আমি কি তোর সাথে ঝগড়া করতে পারি?
এই বেয়াদব, কি এত কথা বলছিস? আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা চলেন। আমি গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি চালাতে লাগলাম। কিছুক্ষণ পর আমরা রিয়া কলেজে চলে আসলাম। রিয়া লিজা নেমে গেল। তখনই দেখলাম একটা মেয়ে এদিকে আসছে। ও তো জান্নাত, ও এখানে কি করছে? তখনই জান্নাত আমার কাছে আসলো আর বলতে লাগলো,
রাজ, তুই এখানে? আমি তোদের বাড়িতে গিয়ে শুনলাম তুই নাকি এখনো দেশে ফিরে আসিসনি।
জি কে আপনি? আর আপনি আমাকে রাজ বলছেন কেন?
কি? তুই এসব কি বলছিস? আমি জান্নাত, তোর জান্নাত।
তখনই রিয়া বলে উঠল।
আরে জান্নাত, তুই এখানে কি করিস?
তখন জান্নাত বলল,
এই তো, আমি হলাম এই কলেজের টিচার। কবের থেকে আবার তুই টিচার হলি?
আজই জয়েন ডেট।
ও আচ্ছা, ভালো। তো কেমন আছিস তুই?
তখনই আমি বলে উঠলাম, রিয়া ম্যাডাম আঙ্কেল কল করেছিল, অফিসে যেতে বলেছে, আর বলেছে আপনাকেও সাথে নিয়ে যেতে। মিথ্যা বললাম এখান থেকে আসার জন্য।
ও আচ্ছা, চল তাহলে। আর জান্নাত, পরে কথা হবে, কেমন? এই রাজ, তুই রিয়াকে ম্যাডাম বলছিস কেন?
এইদিকে তো লিজা একটু পর পর এক এক দিকে তাকাচ্ছে, সে তো কিছুই বুঝতে পারছে না। লিজার এই অবস্থা দেখে আমার প্রচুর হাসি পাচ্ছে। আমি খুব কষ্টে আমার হাসি আটকে রাখলাম।
আরে ও রাজ হতে যাবে কেন? ও তো আমার বোন, মানে লিজার ড্রাইভার। কি? তুই কি ফাইজলামি করছিস আমার সাথে? আরে না, তোকে আমি পরে সব বুঝিয়ে বলবো, এখন আসি।
জান্নাত মনে হয় বিয়ের কথা শুনে আকাশ থেকে পড়লো। জান্নাত কিছু বলতে যাবে তখনই রিয়া গাড়িতে উঠে গেল। জান্নাত আর কিছুই বলতে পারলো না। এরপর আমি গাড়িটা স্টার্ট দিয়ে আবার চলতে শুরু করলাম। আর ওইদিকে লিজা জান্নাতকে জিজ্ঞেস করছে।
ম্যাম, আপনি কি শুভকে আগে থেকেই চেনেন?
শুভটা আবার কে?
আপনি যাকে রাজ ভেবেছিলেন?
আমি ভাবছি না, আমি 100% শিওর ওই রাজ।
কিভাবে শিওর হলেন?
আমরা এই নিয়ে ছুটির পর কথা বলছি, আর তুমি রাজ বা শুভ যেই হোক তাকে কিছু বলবে না।
Okay ma'am.
এবার ক্লাসে চলো।
এই বলে তারা কলেজে যাচ্ছিল। আর এইদিকে শুভ কিছু দূর যাওয়ার পর রিয়াকে বলে উঠল, ধন্যবাদ দোস্ত,
কেন?
চল আগে আমরা পার্কে গিয়ে বসি।
আঙ্কেল না তার অফিসে যেতে বলেছে?
আগে চল, পরে বলছি।
আচ্ছা চল তাহলে।
কিছুক্ষণ পর আমরা পার্কে চলে আসলাম। আরে এটা তো আমি। তখনই রিয়া আবার বলে উঠল,
এবার তো বল।
আচ্ছা বলছি। তখন মিথ্যা বলেছিলাম ওইখান থেকে আসার জন্য, তা না হলে জান্নাত তো আমার পেটের কথা সব বের করে ফেলতো। তুই তো জান্নাতকে চিনিস।
হুম, তা ঠিক বলেছিস, কিন্তু তুই আমাকে ধন্যবাদ দিয়েছিস কেন সেটা তো বুঝলাম না।
ওইখানে কথা ঘোরানোর জন্য।
ও বুঝলাম।
কিন্তু আমি তো একটা কথা বুঝতেছি না।
কি বুঝতে পারছিস না রে?
আচ্ছা, রিয়া জান্নাতের পরিবারের সবাই না লন্ডনে থাকে?
হুম, ঠিকই তো।
তো জান্নাত এইখানে কি করে?
তা তো বলতে পারি না।
আচ্ছা তুই একটা কাজ করতে পারবি?
কি কাজ রে?
তুই আজ বিকালে জান্নাতের সাথে মিট কর আর জানার চেষ্টা কর।
আচ্ছা করছি। তো কি এখন এখানে বসে থাকবি নাকি একটু হাঁটবি?
আচ্ছা চল ওই দিকটায় যাই, তুই তো ফুচকা পছন্দ করিস।
সেটা আর বলতে।
তারা চলে গেল ফুচকা খেতে আর তারা জমিয়ে আড্ডা দিচ্ছে। অন্যদিকে লিজার কলেজ ছুটি হওয়ার পর লিজা আর জান্নাত ক্যান্টিনে বসে কথা বলছে।
আচ্ছা লিজা, রাজ আর শুভ তোদের বাসায় কতদিন থেকে আছে?
এই তো 6 মাস।
ও আচ্ছা, তো এই 6 মাসে শুভর ব্যবহারিক কিছু লক্ষ্য করিস?
না, তেমন কিছু লক্ষ্য করিনি তো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা ম্যাম, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হুম, বলো।
এই রাজটা কে আর ওর সাথে আপনার কি সম্পর্ক?
কি? এখনই কি বলতে হবে?
ম্যাম একটু বললে ভালো হতো।
আচ্ছা বলছি।
আপনারাও কি শুভর আসল পরিচয় জানতে চান? চাইলে এখনই কমেন্ট করুন।
আসলে রাজ আর কেউ না, রাজ হচ্ছে।
আসলে রাজ আর কেউ না, রাজ হচ্ছে তালুকদার গ্রুপ অফ কোম্পানির মালিক। সে লন্ডনে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। সারা বিশ্বের প্রায় 50টি দেশে তাদের কোম্পানির শাখা রয়েছে। বলতে গেলে বাংলাদেশের টপ 5 জন ধনীদের মধ্যে রাজেদের নাম আছে। এখন আসি তাদের বাড়ির দিকে। তাদের বাড়ি তো যেন বাড়ি না, পুরা একটা রাজপ্রাসাদ। সেখানে তার বাবা মা এবং ভাই থাকে। তার বোন লন্ডনে সেটেল। লন্ডনের শাখাটা তার দুলাভাই চালায়।
ও, তাহলে রাজরা এত বড় লোক?
হুম।
তো তুমি রাজকে কিভাবে চিনো?
আমি, রাজ আর রিয়া, আমরা তিনজনই একই সাথে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমরা তিনজনই খুব ভালো বন্ধু। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমি রাজকে খুব ভালোবাসি, আর তার জন্যই আমার বাংলাদেশে আসা।
মানে আপনি কি বাংলাদেশি না?
হুম, কিন্তু আমার বাবা মা সবাই লন্ডনে থাকে, আর আমিও তাদের সাথে লন্ডনে থাকি।
ও আচ্ছা। ম্যাম আরেকটা বিষয়।
কি?
আপনি আমার ড্রাইভার ওরফে শুভকে রাজ বলে ডাকছিলেন কেন?
কারণ আমার মনে হয়েছিল ওই ছেলেটাই রাজ। তার মুখটাও আমি ভালো করে দেখতে পাইনি।
ও আচ্ছা।
তারা এই বলে আরও কিছুক্ষণ কথা বলছিল আর আমরা মানে আমি আর রিয়া ঘোরাঘুরি করে আবারও কলেজ ক্যাম্পাসে চলে আসলাম। তখনই রিয়া লিজাকে কল করলো।
হ্যালো আপু, বলো।
কিরে তুই কই?
এই তো আমি আর তোমার বেস্ট ফ্রেন্ড ওরফে জান্নাত ম্যামের সাথে ক্যান্টিনে আছি।
তোরা থাক, আমি আসছি।
এই বলে রিয়া কলটা কেটে লিজাদের কাছে চলে গেল। ওখানে গিয়ে জান্নাতকে বলতে লাগলো,
সরি রে, তখন তাড়াহুড়োতে ছিলাম, তাই তো তোর সাথে কথা বলতে পারিনি। প্লিজ রাগ করিস না।
আরে কিসের রাগ, আমি তো কোনো রাগ করিনি।
ও তাহলে তো ভালোই। আচ্ছা চল।
কোথায় যাবো?
কেন? আমাদের বাসায় আজ সারাদিন গল্প করব।
আজ যাবো না রে, পর একদিন যাবো।
লিজা, তুমি গিয়ে গাড়িতে বসো, আমি তোমার ম্যামকে নিয়ে আসছি।
আচ্ছা।
এই বলে লিজা চলে গেল গাড়ির দিকে।
জান্নাত, তোর সাথে আমার কিছু কথা আছে।
কি বলবি বল।
খুবই গুরুত্বপূর্ণ কথা, রাজের বিষয়।
রাজের বিষয় মানে?
তা আমি বাসায় গিয়ে বলবো। আর প্লিজ তুই গাড়িতে গিয়ে ড্রাইভারকে তুই কোনো কথা বলবি না।
ঠিক আছে, কিন্তু কেন?
কারণ শুভই রাজ।
কি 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 বলস তুই?
হুম, বাকিটা না হয় বাসায় গিয়েই বলি।
আচ্ছা চল।
এই বলে জান্নাত আর রিয়া গাড়িতে গিয়ে বসলো। জান্নাত তো এক ধ্যানে আমার দিকে তাকিয়ে আছে, যেন আমি কোনো এক আসামি, আর সে যদি আমার থেকে চোখ সরিয়ে ফেলে আমি সেখান থেকে পালিয়ে যাব। এভাবে গাড়ি চালাতে চালাতে লিজাদের বাড়িতে চলে আসলাম। এরপর লিজা চলে গেল তার রুমে, আর রিয়া জান্নাত তাদের রুমে। আমাকেও নিতে গেল তাদের সাথে। এরপর A to Z সব বললাম, কেন আমি এইখানে এসেছি, কতদিন ধরে এসেছি, এইসব। আমাদের কথাগুলো শুনে জান্নাতের মাথায় আকাশ ভেঙে পড়লো। সে আর কোনো কথা বলতে পারছে না। প্রায় 10 মিনিট পর জান্নাত বলে উঠল,
রাজ, রিয়া যা বলছে তা কি সত্য?
কি? হুম।
কিন্তু আমি যে তোকে খুব ভালোবাসি।
আমি তো সেই দিন তোকে বলেছিলাম, আমি শুধু তোকে আমার বন্ধু ভাবি, আর কিছুই না।
আমার মাঝে কিসের কমতি আছে?
কোনো কিছুরই নাই। তুই দেখতে সুন্দর, তোর বাবার অনেক টাকা আছে, তবুও আমি তোকে শুধুমাত্র আমার বন্ধু ভেবেছি, আর আজীবন আমি তোকে আমার বন্ধু ভাববো।
বুঝছি।
তো বুঝলে ভালো।
খুব ভালোবাসিস ওকে?
নিজের চাইতেও বেশি।
দোয়া করি তোদের ভালোবাসা যাতে পূর্ণতা পাক। হাসি রে, খুব ভালো থাকিস।
এই বলে জান্নাত কান্না করতে করতে চলে গেল। তার চলে যাওয়া একজন দেখছিল, আর সে আর কেউ না, সে হলো লিজা। লিজা জান্নাতকে দেখে বলে উঠল,